Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আমি শুভ্রা, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক welcome. তো দেখো আজকে ব্লগটা একটু অন্যরকম। তো দেখো সকালে আগে হচ্ছে ভাত হয়ে গেছে, মানে আমার ছেলের জন্য আর বাপির জন্য ভাত হয়েছে, তো ভাতটা আগে করে নিয়েছি। আর এদিকে দেখো আজকে হচ্ছে ফ্রাইড রাইস বানাবো। তো আমি রাইসের চালটা 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন দেখো জলটা ফুটেও গেছে। তো জলেতে আমি তেজপাতা, তারপরে হচ্ছে একটু সাদা তেল, এলাচ, লবঙ্গ সব কিছুই দিয়ে দিয়েছিলাম। তো জলটা ফুটে যেতে তো চালটাও আমি ধুয়ে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো পেঁয়াজ, তারপরে আদা, কাঁচা লঙ্কা বাটা, ক্যাপসিকাম সব কিছুই কেটে নিয়েছি। আর এদিকে কাজু কিশমিশটাও আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, তো তুলে নিয়েছি ওটা। আর এদিকে মুড়ি খাওয়ার আলুর তরকারি হয়েছে। আর দেখো আজকে আমাদের গাছের মানে কাঁঠাল পেকেছিল, তো মেজমা কাঁঠাল ছাড়িয়েছিল, তো কাঁঠাল দিয়ে গেছে। আর এদিকে দেখো ছেলেকেও তারপর মুড়ি খাইয়ে দিলাম। তো ওকে এখন কলাটা খাওয়াচ্ছি না, মানে ওর একটু সর্দি মতো করেছে, তারপরে কদিন বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ওয়েদার বলে আর খাওয়াইনি কলাটা। আর কলাটা খেয়েও মানে বমি করে ফেলছে, মানে সর্দির জন্য, ওই জন্য কলাটা আর দিইনি। তো ওকে কদিনই মুড়ি খাইয়ে দিচ্ছিলাম। তো এখানে মুড়িটাকে একটু হালকা করে হাতে করে মানে গুঁড়ো করে নিয়ে তারপরে জল দিয়ে একটু চিনি দিয়ে ওকে মুড়ি খাইয়ে দিয়েছি। আর এদিকে দেখো চিকেনটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো চিলি চিকেন বানাবো আজকে। তো চিকেনটা ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। তো তারপর এতে soya sauce, chilli sauce, cornflour, তারপরে কর্নফ্লাওয়ার, ডিম সব কিছুই দিয়ে দেব। দিয়ে এটা ভালো করে মিক্সড করে আমি এখন আধ ঘন্টাটা রেখে দেবো রেস্টে। আর এদিকে দেখো গাজর, ক্যাপসিকাম আর বিনসটাকে আমি হালকা করে বয়েল করে নিয়েছি। তো ওটাকে এখন আমি ভালো করে ভেজে নেব। তো এদিকে আমার রাইসের ভাতটাও হয়ে গেছে দেখো। তো আমি এখন এটাকে দুটো মানে গামলাতে ভালো করে চাড়িয়ে রেখে দিয়েছি, যাতে ওটা আরও ঝরঝরে থাকে। আর এদিকে দেখো আমি হচ্ছে কাজু কিশমিশগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে ওটাকে ভালো করে ভেজে নেওয়ার পর ঘি দিয়ে এখন দেখো ওই রাইসের ভাতটাকে ভেজে নিচ্ছি। তো সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি।
তো দেখো অনেকটা বেশি মানে কড়াইটা ভর্তি হয়ে গেছে, তো ওই জন্য মানে আমার ভাজতে অসুবিধা হচ্ছিলো। তো আবার দুদিক থেকে মানে দুটো খুন্তি ব্যবহার করে মানে আস্তে আস্তে ভেজে নিচ্ছিলাম। তো অনেকটা পরিমাণে বেশি ছিল বলে মানে ভর্তি হয়ে গেছিলো, তো অসুবিধা হচ্ছিলো, তো ওই জন্য চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে যাচ্ছিলো। তো তারপরে আমার রাইসটাও হয়ে গেছে, আর এখন আমি তেলটাও গরম করে নিয়েছি। তো এখানে সাদা তেলেই ভাজবো এগুলো। তো তোমরা মানে সর্ষের তেলেও ভাজতে পারো, কিন্তু সাদা তেলে ভাজলে বেশি টেস্ট হয়। তো এখন আমি এটা নুন দিয়ে দিয়েছি। তো নুনটা আমি আগে দিইনি, তো এখন নুনটা দিয়ে দিয়েছি, কারণ নুনটা আগে চিকেনে দিয়ে দিলে তো নুন থেকে জল, নুনের মানে জল বেরিয়ে আর কি চিকেনটা জল জল হয়ে যায়। তো ওই জন্য ভাজার সময়ই নুনটা দিয়ে আর ভেজে নিচ্ছি। তো এগুলো এখন আস্তে আস্তে ভেজে নেব। তো পুরোটা একবারে ভাজা যাবে না, তো অল্প অল্প দিয়ে তো ভেজে নেব দু তিনবারে। তো আমি এখানে চামচে করেই দিচ্ছি, একটা একটা করে হাতে করে দিইনি, কারণ একটা একটা করে দিলে মানে অনেকক্ষণ সময়ও লাগে। তো আমার সময়ও ছিল না, কারণ আবার ছেলেকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে, তো ওই জন্য তাড়াতাড়ি হবে বলে তো ওই বড় চামচে করেই দিয়ে দিয়েছি। তো দেখো একবার চিকেনটা ভাজা হয়ে গেছে। তো তারপরে বাকি চিকেনগুলো আমি ভেজে নিচ্ছি। আর এখানে আমি মানে সলিড পিস ব্যবহার করেছি, তো হাড়ের মাংসও কয়েকটা পিস আছে। তো তোমরা চাইলে যে কোনো মাংস দিয়েই চিলি চিকেন ব্যবহার করতে পারো, কারণ রান্নাটা যদি সুন্দর হয় তো টেস্টটা মানে যে কোনো চিকেনের পিস দিয়েই ভালো লাগে খেতে। তো চিকেনগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজটা আর ক্যাপসিকামটা ভালো করে ভেজে নেওয়ার পর তো আমি এখানে সসগুলো সব দিয়ে দিয়েছি। তো এখানে সয়া সস, চিলি সস, কিছুটা আদা আর কাঁচা লঙ্কা বাটাও আমি দিয়েছি, কারণ আদা আর কাঁচা লঙ্কা বাটাটাও দিলে মানে চিলি চিকেনটা বেশ টেস্ট হয়। Soya sauce, chilli sauce, tomato sauce সব কিছুই দিয়ে দিয়েছি। আর কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার জলে গুলে দিয়েছি, যাতে ওই আঠালো আঠালো ভাবটা হয়, মানে চিকেনের গায়ে যাতে সসটা ভালো করে লাগে, মানে ছেড়ে ছেড়ে না যায়, মানে চিকেনটার সসটা যেন আলাদা আলাদা না হয়, ওই জন্যই দিয়েছি। তো তোমরা জানো চিলি চিকেন এইভাবেই বানাতে হয়, তো আমি এইভাবেই বানাই। তো তোমরা একবার বানিয়ে দেখতে পারো, তো খুব সুন্দর টেস্ট হয়। তো এখন চিকেন মানে যেগুলো ভেজে রেখেছিলাম তো ওগুলোও দিয়ে দিলাম। তো এখন এটাকে নেড়ে চেড়ে অনেকক্ষণ ধরে ভালো করে সেদ্ধ করে নেব, কারণ ফ্রাই করার সময়ই প্রায় 70% সেদ্ধ হয়েই গেছে। তো আর কিছুক্ষণ মানে সেদ্ধ করে নেব।
তো তারপরে দেখো আমার চিকেনটা হয়েও গেছে, চিলি চিকেনটা। তো এখানে মানে অন্ধকার অন্ধকার বলে মানে লাইটটা খুব একটা পাওয়া যাচ্ছিলো না। তো তারপরে দেখো এখানে মাছও ভাজবো 3 পিস, মানে বাপির আর আমার ছেলের জন্য মাছ ভাজা করব। তো মাছ ভাজাও করে নিয়েছি, আর ছেলেকেও স্নান করিয়ে আমিও স্নান টান করে নিয়েছি। তো তারপর ওকেও ভাত খাইয়ে দিচ্ছি দেখো। তো ওকে একটু রাইসও দিয়েছি, কারণ রাইসটা একটু মিষ্টি মিষ্টি হয় তো, তো খেতে পছন্দও করে, ওই জন্য অল্প একটুখানি দিয়েছি। আর মাছ ভাজা দিয়ে, আর দেখো এখানে ডাল আর পেঁপে সেদ্ধ মানে ডালেতেই দিয়ে দিয়েছিলাম। তো পেঁপে সিদ্ধ আর ডাল দিয়ে ভাত খাইয়ে দেবো, আর মাছ ভাজা দিয়ে ওকে খাইয়ে দেবো। তো তারপর আমরাও খাওয়া দাওয়া করে নেব। তো আমাদেরও খাওয়া দাওয়া, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে দেখো ছেলে। তো এখন আমরাও খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো আজকের মেনু হচ্ছে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। তো চিলি চিকেনটা দেখতে মানে কতটা ক্যামেরায় বুঝতে পারছো জানি না, কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়েছিল। আর ফ্রায়েড রাইসটাও খুব ঝরঝরে হয়েছিল, মানে দুটোই খুব সুন্দর হয়েছিল। তো তোমরাও বানিয়ে দেখতে পারবো এভাবে। তো তারপর দেখো বিকেলের দিকে ছেলে তো ঘুম থেকে উঠেই পড়েছে, তো ওকে এবার দুধ বিস্কুটটা আগে খাইয়ে দিচ্ছি। তো তারপর চা বানাচ্ছি দেখো। তো ওকে দুধ বিস্কুট খাইয়েও দিয়েছি, এবার চা বানাবো। তো আমাদের মানে রাত সন্ধেবেলা সবাই বাড়িতে চা খায়, তো ওই জন্য চাটা বানিয়ে নিলাম। আর আমার এখানে আসলে আমারও চায়ের অভ্যাসটা হয়ে যায়, কারণ দুধ চা খেতে ভালোই লাগে, আর দুধ চায়ের সাথে এই প্যাটিসগুলো খেতে খুব ভালো লাগে। তো চলো ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ব্লগে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক করো। তো টাটা সবাইকে, গুড নাইট। তো দেখা হবে নেক্সট ব্লগে।